আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে একদিনই বোন প্রশ্ন করেছেন, যদি পানির মতন স্বচ্ছ স্রাব নির্গত হয় যা শুকিয়ে গেলে সাদা রং ধারণ করে, সে অবস্থায় আমাদের নামাজ রোজা কি সহি? এমন তো অবস্থায় গোসল করা আবশ্যক? আশা করি আমাকে অবহিত করবেন। এই তরলটি আমার কাছ থেকে অনেক নির্গত হয়, যা আমি আমার আন্ডারওয়েল্ড দেখতে পাই। আমি দীর্ঘ দুইবার বা তিনবার গোসল করি যাতে করে আমার রোজা ও নামাজ সই হয়। জানালে খুবই উপকৃত হতাম। ধন্যবাদ দিনী বোন, আপনি সুন্দর এবং গুরুত্বপূর্ণ যুগ উপযোগী একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। অনেকেই মা বোন আছেন যে তাদের সাদা স্রাব হয় রমজানে রোজা রাখা অবস্থায়। এমন তো অবস্থায় আসলে তাদের রোজাটুকু সহি হয় কিনা এটা জানা খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করি আজকের ভিডিও। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নিত্য নতুন আপনাদের সামনে এরকম প্রশ্নের উত্তর ভিডিও নিয়ে তৈরি করে থাকি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। এ তরলটি অনেক নারীর কাছ থেকে নির্গত হয়, এটি পবিত্র, নাপাক নয়। এ কারণে গোসল করা আবশ্যকীয় নয়, তবে এটি উজুকে নষ্ট করবে। শাইখ Mizanur Rahman Azhari সাহেব এ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে জবাবে তিনি বলেন, গবেষণা করার পর আমাদের কাছে প্রতীয়মান হয় যে নারীর কাছ থেকে যে তরল নির্গত হয় সেটি যেন মূত্রাশয় নির্গত না হয়, বরং গর্ভাশয় থেকে নির্গত হয়, সেটি পবিত্র। পবিত্র অপবিত্রতার দিক থেকে এই তরলটির হুকুম হলো এটি পবিত্র, যা পোশাক ও শরীরকে নাপাক করবে না। আর উজু করার দিক থেকে এর হুকুম হলো এটি উজু ভঙ্গনকারী। তবে যদি এটি অনবরত বের হতেই থাকে তাহলে এটি উজু ভঙ্গন করবে না। কিন্তু এমন নারীর কর্তব্য নামাজের ওয়াক্ত হওয়ার আগেই নামাজের জন্য উজু না করা। আর যদি এটি থেমে না যায় বা থেমে থেমে বের হয় এবং সাধারণত নামাজের সময়গুলি গণ্ডমের মাধ্যমে দেখে থাকে, তাহলে সেই নারী নামাজকে বিলম্ব এমন সময় আদায় করবেন যখন এটি বের হওয়া আশঙ্কা করবেন না। যদি বের হওয়ার আশঙ্কা করেন তাহলে উজু করে পাটি বেঁধে নামাজ পড়বেন। এক্ষেত্রে অল্প বের হওয়া বা বেশি বের হওয়ার মাধ্যমে কোনো পার্থক্য নেই, কেননা সবাই পোশাকের রাস্তা দিয়ে পেশাবের রাস্তা দিয়ে বের হচ্ছে, তাই এটি কম হোক বা বেশি হোক উজু ভঙ্গনকারী। পটি বাঁধা দ্বারা উদ্দেশ্য হচ্ছে লজ্জাস্থানের উপর কোনো কাপড় খণ্ড বা তুলা এরকম জাতীয় কিছু দিয়ে রাখা, যাতে করে তরলটি নির্গমন কমানো যায় এবং কাপড় চাপড়ে এই শরীরের চিটে যেন বোধহয় না করা যায়। পূর্বোক্ত আলোচনা ভিত্তিতে এ তরলটির কারণে গোসল করা আবশ্যক নয়, এটি রোজার উপর কোনো প্রভাব ফেলবে না।
নামাজের ব্যাপারে কথা হলো, প্রত্যেক নামাজের জন্য ওয়াক্ত প্রবেশ করার পরেই উজু করতে হবে যদি এই নির্গত চলমান থাকে। প্রিয় বোন, আশা করছি আপনি যে প্রশ্নটি করেছেন তার উত্তর যথেষ্ট বুঝতে পেরেছেন। আমাদের সাথে এতক্ষণটি আলোচনা শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং যাদের কোনো প্রকারের প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্টস বক্সে একটি কমেন্টস করবেন। অবশ্যই আপনাদের কমেন্টসের উপরে ভিত্তি করে আমরা পুনরায় পরবর্তীতে একটি ভিডিও আকারে পেশ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাহে রমজান সুন্দরভাবে কাটাবেন এই আশা ব্যক্ত করে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।